প্রিমিয়ার লিগে দল না পাওয়ায় এবারও প্রথম লেগে দেশের কোনো ক্লাবের হয়ে খেলতে দেখা যাবে না জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়াকে। গুঞ্জন, বিদেশি লিগে খেলার প্রস্তাব রয়েছে জামালের। এদিকে ভারসাম্যপূর্ণ দল গড়ে বিপিএলে ঘুরে দাঁড়ানোর অপেক্ষায় brothers union.
গেল মৌসুমে abahani তে খেলা জাতীয় দলের অধিনায়ক জামাল ভূঁইয়া এবার প্রিমিয়ার লিগে দল পাননি। আর্থিক সংকটে তাকে ধরে রাখেনি আকাশী নীলরা। শেষ দিকে ব্রাদার্স ইউনিয়নের সঙ্গে আলোচনা হয়েছিল, তবে পারিশ্রমিক নিয়ে সমঝোতা না হওয়ায় চুক্তি হয়নি।
প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা এক্সপেকটেশন থাকে, সে এক্সপেকটেশনদের থেকেই সে তার চিন্তাভাবনা থেকে সে একটা করেছে। আর্জেন্টিনা লিগও খেলছে সে, ইন্ডিয়া লিগও খেলছে। তো সেখান থেকে সে যখন বলল যে আমার কাছে তো মালয়েশিয়ার ইন্দোনেশিয়া লিগের যেহেতু স্কোপটা আছে, why not আমি ওখানে ট্রাই করব।
জামালকে না পেলেও লিগে লড়াই করার মতো দল গড়েছে ব্রাদার্স। রহমত মিয়া, সুশান্ত ত্রিপুরা, আলমগীর মোল্লার মতো জাতীয় দলের ফুটবলাররা আছেন। পূরণ করেছে ৬ বিদেশি ফুটবলারের কোটা। লিগ নিয়ে স্বপ্নের পরিধি বেড়েছে ব্রাদার্সের।
শেখ জামাল, শেখ রাসেলের প্লেয়ার এবং চিটাগাং abahani র কিছু প্লেয়ার সবকে নিয়ে আমরা যখন একটা দল গঠন করলাম, তখন দেখলাম যে অনেক ভালো দল হচ্ছে। ওই টিমের পরেই আমাদের ফরেন প্লেয়ারটা আমরা সংযোজন করছি। দেখলাম যে আমাদের স্ট্রেংথ হয়ে গেছে, যে চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতোই আমরা যাচ্ছি।
আর্থিক সংকটে ঝুলে থাকা চট্টগ্রাম abahani র ভাগ্য নির্ধারণ হয়েছে একেবারে শেষ মুহূর্তে। জাহিদ হাসান এমিলি ও মামুনুল ইসলামের মতো কয়েকজন সাবেকরা ক্লাবটির হাল ধরেছেন। ক্লাব কর্তাদের রাজি করিয়ে ফুটবলার নিবন্ধন করালেও পৃষ্ঠপোষকতার সংকট কাটেনি।
চিটাগং abahani না খেলতো, এই 36 জন প্লেয়ার কিন্তু বাড়ি চলে যেত, তারা কিন্তু এই সিজনটা খেলতে পারতো না। কর্পোরেট হাউসেস অনেক স্পন্সরশিপ প্রতিষ্ঠান রয়েছে, যারা আমাদের পাশে দাঁড়ালে আমরা এই ক্লাবটাকে একটা সিজন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, প্লেয়ারদেরকে হয়তো আমরা কিছুটা খুশি করতে পারবো।
এবার বিপিএল হবে ১০ দল নিয়ে। শেখ রাসেল ও শেখ জামাল ধানমন্ডি ক্লাব আগেই নাম প্রত্যাহার করেছে। Piyas Saha, Independent News, Dhaka.